আমি খাওঙ্গি নেহি কে সব তুমক দেতা হ এই সাইনা কী করছিস ডান্স করছিস এই দেখ তোর জন্য কতগুলো ললিপপ এনেছি তুই নিতে চা এই দেখ প্রথমে রোজ ললিপপ

যাই আমি সব নিয়ে নিই বোন আর আমি ভাগ করে খাবো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম বলবে না যাই আমার বোন আর আমি ভাগ করে খাই যাই যাই ডান্স প্র্যাকটিস করছি তোর বোন কোথায় মিষ্টি বোন তোর মিষ্টি বোন খেলতে গেছে তোর জন্য আর মিষ্টির জন্য কিছু খাবার এনেছিলাম এই দেখ তুই একটা নে মানে

তুমি আমাকে সত্যি সত্যি দিলে দিদি থ্যাংক ইউ এই সাইনাজ তুমি ওটা ছিঁড়তে পারছো না দাও আমি ছিঁড়ে দেব না তুমি খেয়ে নেবে কে কে লিচু খাবি চলে আয় লিচু খাই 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 ওয়াও লিচু খাই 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 খায় হুম ভেরি আমি টেস্টি